প্রথম ৪৫ মিনিটে ৬ গোল, সেই সংখ্যাটাকে দ্বিতীয়ার্ধে ১০-এ নিয়ে গেছে বায়ার্ন মিউনিখ। ফিফা ক্লাব বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে লিওনেল মেসির ইন্টার মায়ামি গোলের দেখা না পেলেও দ্বিতীয় ম্যাচে গোল বন্যায় প্রতিপক্ষকে ভাসিয়েছে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ। নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটিকে ১০-০ গোলে হারিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের যাত্রা শুরু করেছে ইউরোপ সেরারা। টিকিউএল স্টেডিয়ামে এদিন প্রতিপক্ষের ওপর বল দখল ও আক্রমণে ব্যাপক আধিপত্য দেখিয়েছে বায়ার্ন। ম্যাচের ৭২% বল দখলে রেখে প্রতিপক্ষের জালে ৩১ শট নিয়েছে বায়ার্ন মিউনিখ, যার ১৭টি ছিল লক্ষ্য বরাবর। বায়ার্নের গোল উৎসবের শুরুটা হয় ষষ্ঠ মিনিটে কিংসলে কোমেনের গোলে। এর ১২ মিনিট পর বয়ের গোলে দলের স্কোরলাইন হয় ২-০। ১৮ মিনিটে ২-০ গোলে এগিয়ে যায় জার্মান জায়ান্টরা। এরপর ২০তম মিনিটে ওলিসের গোল, ২১তম মিনিটে কিংসলে কোমেনের দ্বিতীয় গোল। প্রথমার্ধের ১৪ মিনিটের ব্যবধানে প্রতিপক্ষের জালে চারবার বল পাঠিয়েছে বায়ার্ন মিউনিখ। ৪-০ গোলে এগিয়ে যাওয়া দলটি প্রথমার্ধের শেষ ২ মিনিটে পেয়েছে আরও দুই গোলের দেখা। প্রথমার্ধের ৪৫তম মিনিটে নিজের প্রথম ও দলের পঞ্চম গোলটি করেছেন থমাস মুলার। এর ৩ মিনিট পর অর্থাৎ প্রথমার্ধের যোগ করা সময়ের তৃতীয় মিনিটে জালের দেখা পেয়েছেন অলিস। নিজের দ্বিতীয় ও দলের ষষ্ঠ গোলটি করেছেন তিনি। এরপর দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষের জালে গুনে গুনে আরও চারবার বল পাঠিয়েছে বায়ার্ন। এ সময় হ্যাটট্রিকের দেখা পেয়েছেন জামাল মুসিয়ালা। ১৭ মিনিটে হ্যাটট্রিক করেছেন এই জার্মান তারকা। ৬৭তম মিনিটে দলের সপ্তম গোলটি করেছেন মুসিয়ালা। এর ৬ মিনিট পর সফল স্পট কিক থেকে নিজের দ্বিতীয় ও দলের অষ্টম গোলটি করেন এই জার্মান। পরে ৮৪তম মিনিটে হ্যাটট্রিক পূর্ণ করে বায়ার্ন মিউনিখের নবম গোলটি করেছেন জামাল মুসিয়ালা। পরে দলের দশম গোল এসেছে থমাস মুলারের কাছ থেকে। ৮৯তম মিনিটে নিজের দ্বিতীয় ও দলের দশম গোলটি করেছেন তিনি। তাতেই ১০-০ গোলের বিশাল জয় নিশ্চিত হয় বায়ার্ন মিউনিখের।